জীবনের প্রথম শিক্ষিকা, যেটা আমাদের উজ্জ্বলী উচ্চারণ করেছে, সেই মুহূর্তে আমি উজ্জ্বলীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আশীর্বাদ করেছি যে এই যে মাতৃবন্দনা, আমরা মা দুর্গাকেও বলি যে মাতৃরূপেণ সংস্থিতা। যখন আমরা চণ্ডীপাঠ শুনি দেখবেন ওই জায়গাটা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। আমরা কিন্তু মা দুর্গাকে মায়ের রূপে দেখতেই ভালোবাসি, মায়ের রূপে দেখতেই পুজো করি। আর যখন এই যে ছোট ছোট শিশুরা সামনে, এখন ওদের সেরকম কোনো বোধ হয়নি, সমাজটাকে চিনতে পারেনি, আস্তে আস্তে বড় হবে, সমাজের ভালো মন্দ সব সামনে আসবে। কিন্তু তার জন্য এই যে একটা মহৎ প্রচেষ্টা, এই যে মায়ের নামে একটা মন্দির তৈরি করা, এ মন্দির কিসের মন্দির? এ মন্দির পূজার মন্দির, বিদ্যা পূজার মন্দির, যে মন্দিরে মা সরস্বতীকে পুজো করা হবে। তো সেই মন্দিরের একটা আলাদা গুরুত্ব এই সমাজ নিশ্চয়ই একদিন দেবে। কারণ আমরা জানি যে মিথ্যাকে না প্রচুর ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায় না। আর সত্যকে কিন্তু দাবিয়ে রাখা যায় কখনো কখনো, কিন্তু সত্যকে বিলুপ্ত করা যায় না। কাজেই অন্ধকার কখনোই আলোকে হারিয়ে দিতে পারে না। এই আলোর এই ক্ষুদ্র রশ্মি একদিন অনেক বেশি আলো দেবে, সূর্যের মতো উজ্জ্বল হবে। আজকের এই দিনে দাঁড়িয়ে আমি এই প্রার্থনা করছি। আর উজ্জ্বলীকে বলবো যে এটা অনেকেই জানে না যে আমার সুচেতনা যে একটা ফ্রী কোচিং সেন্টার ছিল, সেটা ছিল তিন নম্বর ঘুমটিতে। এবং আমার একটা সুচেতনা নামের সংস্থা আছে, যেখান থেকে আমি ছোট ছোট কাজ সানুপাড়াতেও করেছি কখনো গণেশের তত্ত্বাবধানে। তো সেখানে তখন উজ্জ্বলী পড়াতো এবং ও নিজেই আমাকে প্রস্তাব দিয়েছিল যে বনানী আমি পড়াবো। আমার মনে আছে, মানে প্রচণ্ড বৃষ্টি হলেও কখনো উজ্জ্বলী অ্যাবসেন্ট করতো না, উজ্জ্বলী গিয়ে ক্লাসটা নিত। আর তখন সানুপাড়াটা দূর বলে বহু টোটো আসতে চাইতো না, খুব হাতে পায়ে ধরে টোটোদেরকে রাজি করানো হতো। আমার খুব কষ্ট হতো উজ্জ্বলীর জন্য, আমি যতটা সম্ভব ওকে এগিয়ে দিতাম, কিন্তু উজ্জ্বলীকে কখনো আমি বিরক্ত হতে দেখিনি। তো আজকে বোঝা যায় যে এই আজকে এই ছায়া ঘোষের ছায়া উজ্জ্বলীর মাথার উপরে ছিল, সেই জন্য কখনো বিরক্ত হয়নি, ওই কাজটাকে ব্রত বলে মনে করেছে। আমি মানে মায়ের কথা বলতে গেলে তো শেষ হয় না, আমি তোমাদের ছোট করে একটু বলি যে আমরা সবাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করলাম কয়েকদিন আগে এই সানুপাড়াতেই। সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু সবচেয়ে আগে তাকে আমরা চিনতাম তার মাতৃভক্তির জন্য। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একবার তার গ্রামে গিয়েছেন, দেখেছেন মা একটা ছেঁড়া চাদর গায়ে দিয়ে আছে। তো খুব কষ্ট হয়েছে ওনার দেখে। উনি মায়ের জন্য একটা শাল কিনে এনেছেন, এনে মাকে দিয়েছেন যে মা তোমার কষ্ট হচ্ছে, তুমি এই শালটা গায়ে দাও। মা শালটা ছেলেকে ফিরিয়ে দিয়েছেন, গায়ে দেননি। তো ছেলের দুঃখ হয়েছে যে মাকে দিলাম শালটা, মা গায়ে দিল না।
পরদিন মা বলছে, বাবা আমাদের এই গ্রামে জানিস প্রচুর মানুষ আছেন যাদের এই ছেঁড়া চাদরটাও নেই, যেদিন তুই সবার জন্য একটা চাদর দিতে পারবি আমি সেদিন এই চাদরটা গায়ে দেব। বিদ্যাসাগর তৎক্ষণাৎ ফিরে গিয়ে কলকাতায়, উনি জানো তোমরা সংস্কৃত কলেজে উনি অধ্যাপক ছিলেন, ফিরে গিয়ে পরের সপ্তাহেই উনি সারা গ্রামের জন্য শাল কিনে এনে সবার হাতে তুলে দিয়েছিলেন। তারপর একবার বিদ্যাসাগরকে মা ডেকেছিলেন বলে দামোদর, উত্তাল দামোদর নদী বিদ্যাসাগর সাঁতরে পার হয়ে গিয়েছিলেন, শুধু মাকে মাকে মা ডেকেছেন বলে। তো এই মাতৃভক্তি কিন্তু আমরা যত মানে মহান মানুষ আছেন, যত মনীষী আছেন, প্রত্যেকের মধ্যে কিন্তু মাতৃভক্তি ছিল। মাতৃভক্তি যার নেই তার কিন্তু সাফল্য ধরা দেয় না। কাজে মা আমাদের সবচেয়ে প্রথম শিক্ষিকা, the first teacher and the best teacher, the first guide and the best guide. মা যদি সেই সেরকম শিক্ষিত নাও হন, মার যে অভিজ্ঞতা, মার যে স্নেহ, মার যে ভালোবাসা, তাই আমাদের সবচেয়ে আগে কিন্তু মাথায় তুলে নিতে হবে। মাকে শ্রদ্ধা করতে হবে, মাকে ভালোবাসতে হবে। তো আজকে এই উজ্জ্বলী আর গণেশ, এই দুই ভাই বোন, আমার যে কি আশীর্বাদ আজকে ওরা লাভ করলো আমি সেটা বলে বোঝাতে পারবো না। সমস্ত অন্তরের শুভ কামনা ওদের জন্য আমার রইল। যে মাতৃভক্তি আজকে ওরা দেখিয়েছে, এটা যেন একটা উদাহরণ হয়ে যায়, এটা যেন উদাহরণ হয়ে যায়। এই ছোট্ট আলোর বিন্দু যেন গোটা সানুপাড়া তথা গোটা জলপাইগুড়ি জেলাকে আলোকিত করতে পারে, এই বিদ্যানিকেতনের উদ্বোধনে এসে আমি এই প্রার্থনা করছি। আর তোমাদের বলি আরেকজন মাতৃভক্ত মানুষের কথা, মাতৃভক্ত মানুষের কথা বলতে গেলে শেষ হবে না। রাজা রামমোহন রায়, যার কথা তোমরা জানো যে তিনি সতী প্রথাটাকে উনি বন্ধ করে দিয়েছিলেন। যে একটা কদর্য প্রথা আমাদের সমাজে ছিল যে মেয়েদের ইচ্ছে করে স্বামীর সাথে চিতায় পুড়িয়ে মারা হতো, তার কারণ ছিল কি যে আসলে সম্পত্তি দখল করা। তো সেই সময় বিদ্যা রামমোহন রায় এই সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই করে উনি সেই প্রথাটাকে বন্ধ করেছিলেন। এইবার যখন রাম রাজা রামমোহন রায় বিদেশ যাবেন, তো সেই সময় একটা আমাদের একটা খুব সনাতন হিন্দু সমাজে একটা ধারণা ছিল যে বিদেশ গেলে জাত চলে যায়। তো রামমোহন তবুও বিদেশ যাবেন, কারণ ওনাকে সেই কাজটা করতে হবে। তো উনি যখন বিদেশ যাবেন তখন মাকে প্রণাম করতে এসছেন। এইবার মাকে প্রণাম করতে এসে মা ওর প্রণামটা নেয়নি, মা সরে গেছেন। তো তখন একজন বলছে যে তোমার মা তো খুব জেদি, যে তুমি প্রণাম করতে এলে কিন্তু প্রণামটা মা নিলেন না। তখন রামমোহন কিন্তু একটুও ঘাবড়াননি, উনি সোজা উত্তর দিলেন, শুনুন, ওরকম জেদি মা বলেই তো এরকম জেদি ছেলে। সেই জন্যই কিন্তু রামমোহনের হাতে সতীদাহ প্রথার উচ্ছেদ হয়েছিল। আর আজকে আমি গণেশ আর উজ্জ্বলের জন্য একটা ছোট্ট গল্প বলবো, যেটা তোমাদের জন্য একটা অনুপ্রেরণা। সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া বলে একটা দেশ আছে, জানি আমরা, সেইখানে বহু পুরানো একটা সভ্যতা ছিল। বাচ্চারা তোরা একটু চুপ কর বাবু।
বাবা একটু চুপ করো, তোমরা চুপ করে একটু শোনো, এটা তোমাদের জন্য না, এটা গণেশ দাদা, উজ্জ্বলী দিদি আর এই যে ভাইগুলো আছে ওদের জন্য। তো এবার সেখানে একটা সভ্যতা ছিল, সেই সভ্যতার নাম ছিল মিনায়ন সভ্যতা। সেই সভ্যতাটা তোমার বিলুপ্ত হয়ে গেছিল। কেন? একটা বিরাট যুদ্ধ হয়েছিল সেই দেশে, সেই যুদ্ধে ওই দ্বীপের অধিবাসীরা খুব অল্প সামর্থ্য নিয়ে লড়াই করেছিল, তারা হেরে গিয়েছিল, তো সভ্যতাটা বিলুপ্ত হয়ে গেছিল। কিন্তু সেই সময় সেই দেশের একটি বাচ্চা, সে তখন বাইরে পড়াশোনা করত। সে যখন ওই যুদ্ধটা হয় তখন লাকিলি ভাগ্যবশত সে বেঁচে যায়। তো তারপরে যখন সে ওই বিধ্বংস একটা কাণ্ড হয়ে যাওয়ার পরে যখন সে ফিরে আসে তার গ্রামে, তখন দেখে কিচ্ছু দাঁড়িয়ে নেই, সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। তখন সে পাগলের মতো খুঁজছে যে ওই ধুলির মধ্যে যদি কিছু খুঁজে পাওয়া যায়। তার বাড়ি নেই, তার ঘর নেই, মা বাবা কেউ নেই, একেবারে গ্রামটা ধ্বংস হয়ে গেছে। তো সে খুঁজতে খুঁজতে তার নিজের বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে দেখছে কিছু পায়নি, শুধু একটা ছোট্ট আয়নার টুকরো, একটা কাচের টুকরো, সেটা সে খুঁজে পেয়েছে, যে আয়নাটায় তার মা মুখ দেখত। তো সেই আয়নার টুকরোটাকেও তুলেছে। এবার গোটা গ্রাম অন্ধকার, কিছু দেখা যায় না। সেই সময় ও দেখছে হঠাৎ সূর্যের আলো ওই ছোট্ট আয়নাটার উপরে পড়েছে, এবং সেই সূর্যের আলোটা ওই আয়নার উপরে পড়াতে ওই আয়নাটা দিয়ে ও যখন ওই বাড়ির কোনাটায় আলো ফেলেছে, প্রতিবিম্বিত হয়ে সেই আলো ওই কোনাটাকে আলোকিত করেছে। তখন এই ছেলেটির মনে হলো, তাহলে এই ছোট ছোট কাচের টুকরোগুলোও তো সূর্যের আলোকে ধরতে পারে, তাহলে কেন আমরা হেরে যাব? তখন ওই ধ্বংসস্তূপের মধ্য থেকেই সে ছোট ছোট শিশুদের খুঁজে বার করেছে যারা সার্ভাইভ করেছিল। সেই ছোট শিশুগুলোকে নিয়ে সে একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করে সেই ধ্বংসস্তূপের ওপরে, এবং সে বলে যে এই ছোট ছোট কাজগুলোই আমার এক একটা এক একটা আলোর বিন্দু, এক একটা সূর্য। এবং পরবর্তীকালে সেই সভ্যতাটা মিনায়ন সভ্যতা নামে প্রতিষ্ঠিত হয়, তোমরা ইতিহাসে পড়বে। তো সেটা যখন সৃষ্টি হয়েছিল তখন ওই ভদ্রলোককে প্রশ্ন করা হয়েছিল, what is life, জীবন কি? তখন ভদ্রলোক উত্তর দিয়েছিলেন, জীবন হচ্ছে এই ভালোবাসা, এই সূর্যের আলোকে খুঁজে পাওয়া। তো আজকে গণেশ আর উজ্জ্বলীকে বলবো, এই যে সামনের ছোট ছোট কাচের টুকরোগুলো তোমাদের সামনে আছে, এদের মধ্যে সূর্যের আলোকে প্রতিফলিত করো। এরা যেন একদিন পরবর্তীকালে সূর্যের মতোই দেদীপ্যমান হয়, আমাদের সামনে আলো নিয়ে আসে, যে আলো আমাদের ভীষণ প্রয়োজন। এই সময় আলোর অভাব খুব অনুভব করছি আমরা। তাই এই সুন্দর একটা অনুষ্ঠানে, শুধু সুন্দর না, একটা পবিত্র অনুষ্ঠান, এই পবিত্র অনুষ্ঠানে আসতে পেরে উজ্জ্বলী আমার নামে যা যা বলেছে ওগুলো কিছু সত্যি না, ও অনেক বাড়িয়ে বাড়িয়ে বলেছে।
শুধু এইটুকু বলি, ছাত্রীদেরকে প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছি, ওদের আন্তরিকভাবে ওদের ভালো চেয়েছি নিজের সন্তানের মতো। হয়তো উজ্জ্বলীকে সেটাই স্পর্শ করেছে এবং আমার পক্ষে সেটা খুব গৌরবের যে অন্তত ওই একটা কবিতা আছে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর লেখা, আজকে সেই কবিতাটা তোমাদের মনে করিয়ে দিই, যেখানে ডিরোজিও বলছেন যে আমার ছাত্রছাত্রীদের যখন দেখি তাদের মাথায় একটা করে সাফল্যের মুকুট, তখন আমার নিজের মনে হয় I have not lived in vain. তো আজকে আমারও মনে হচ্ছে আমার জীবনটা কিন্তু সার্থক। পাশাপাশি বলি যে এই যে দুজনের ছবি সামনে রাখা আছে, একজন আমার অত্যন্ত শ্রদ্ধেয়, তাকে আমি শুধু শিক্ষক নয় আমার দাদা বলে মানতাম, শ্রীযুক্ত রামপাত্র মহাশয়া মহাশয়। এইরকম মানুষ, একটা বিরল ব্যক্তিত্ব, এত ভালোবাসা, এত পরোপকারিতা, এত মানুষের জন্য অনুভূতি, এই রামদা একটা আদর্শ শিক্ষক ছিলেন। আজকে রামদার নামে বা রামদার জন্য যে এই শ্রদ্ধার্ঘ্য এখানে দেয়া হলো, এটা একটা বিরাট বড় পাওয়া। রামদা যেখানেই থাকুন সেখান থেকে উনি এই বিদ্যা মন্দিরকে আশীর্বাদ করবেন, আমি জানি। আর পাশে যে রয়েছে রাজ্জাক, রাজ্জাক ছিল আমার অনুজ প্রতিম, আমার ছোট ভাই। রাজ্জাক যখন পিডি কলেজে অধ্যাপক, তখন রাজ্জাকের সঙ্গে দেখা করতে গেলে রাজ্জাক চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বাইরে আসতো, কথা বলতো, কখনো ওর মধ্যে কোনো অহংকারের ছিটে ফোটাও দেখিনি। তারপর যখন ও প্রিন্সিপাল হয়ে গেল এসি কলেজে, আমি একদিন সুচেতনার কাজ নিয়ে ওর কাছে গেছি, রাজ্জাক ঠিক একইভাবে চেয়ার থেকে উঠে এসে আমাকে বলছে যে আমার ঘরটা না এসি ঘর, আমার লজ্জা লাগে, আমি বাইরে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলি। আমার সঙ্গে বাইরে দাঁড়িয়ে কথা বলেছিল। তো এরা জানো তো, এরা হচ্ছে ক্ষণজন্মা, এদের কোনো মৃত্যু নেই। আমি মনে করি না রামদা চলে গেছেন, আমি মনে করি না রাজ্জাক চলে গেছে, এরা অমর, এদের মৃত্যুহীন প্রাণ। এরা যে প্রাণ ছড়িয়ে দিয়ে গেছে সমাজে, আজকে উজ্জ্বলী তার উদাহরণ, আজকে গণেশ তার উদাহরণ। এই এই মানুষগুলোর মধ্যেই এই মানুষগুলো বেঁচে আছেন, এরা কোনোদিনও এদের মৃত্যু হবে না, এরা অমর। তাই আজকে দাঁড়িয়ে এদের আত্মার প্রতি আমি আমার অন্তরের আন্তরিক শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং আমি প্রার্থনা করছি যে তোমরা এই বিদ্যা মন্দিরকে সেই জায়গায় নিয়ে যাও যেখানে মানুষ আলোর সন্ধান পাবে। এই বিদ্যা মন্দির যেন, বাচ্চাটা যেমন বলেছে আলোয় ভুবন ভরা, এই মন্দির যেন আলোয় ভুবন ভরিয়ে দিতে পারে, আমার এই প্রার্থনা। এই প্রার্থনা যেন মা দুর্গা আশীর্বাদ করেন, এই এই প্রার্থনা আমি করছি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, মানুষ হয়েও।
আমি যখনই বনানীদির বক্তব্য শুনি, ভাব আবেগ আমার বেরিয়ে পড়ে। ধন্যবাদ বনানীদিকে। এবারে শুভ্রা ভট্টাচার্য।